আমাদের সমাজে এখন যার টাকা আছে হেতে এখন এলাকা সর্দার, হেতে চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ সর্দারি করে নাই, হেতে নিজেও সর্দারি বুঝে না, কিন্তু টাকা আছে হেতে যা কয় তা, দরাকে সরাজ্ঞান করে। এরকমের টাকাওয়ালা আসেনি সমাজে? সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বাউল গান গাইছে। নির্লজ্জতা কাকে বলে? নির্লজ্জতা কাকে বলে? শিক্ষিত, মর্যাদাশীল, জ্ঞানী, শিক্ষক, ডক্টরেট করা লোক আমাদের দেশে অভাব নাই, অথচ বাজারে গান গাওয়ার লোক নাটকের মধ্যে নাচছে, এরপরে কি বলে আপনার সিনেমাতে অভিনয় করছে, এগুলারে নিয়ে কি বানাইছে? নারায়ণগঞ্জের এক মহিলা সংসদ সদস্য হয়েছিল, নাম কি? হেতি আগে কি আছিল? তো হেতি গেছে সংসদে, আমাদেরকে আইন চালাইয়া শিখাবে। রাসূল বলেছেন এই রকমের নিকৃষ্ট লোকদেরকে যখন সমাজে নেতা বানানো হবে, বুঝবা কেয়ামত নিকটবর্তী। আমাদের সমাজে এখন যার টাকা আছে হেতে এখন এলাকা সর্দার, হেতে চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ সর্দারি করে নাই, হেতে নিজেও সর্দারি বুঝে না, কিন্তু টাকা আছে হেতে যা কয় তা, দরাকে সরাজ্ঞান করে। এরকমের টাকাওয়ালা আসেনি সমাজে? রাসূল বলছেন এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। এটা তিরমিজির হাদিস, একটা হাদিসেই কিন্তু বলতেছি, একই হাদিস। এই হাদিসে রাসূল পনেরোটা কথা বলছে, কয়টা? এক একটা নিয়ে এক এক ঘন্টা করে আলোচনা করা যায়। এরপরে রাসূল বললেন কোন ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। একজন সন্ত্রাস, দাগি সন্ত্রাস এলাকায়, হেতে যখন রাস্তা দিয়ে হাঁটে লোকেরা তারে সালাম দেয়, ভাই কেমন আছেন, বলে কি বলে না? আচ্ছা বলেন তো, তারে যে সালাম দিয়ে বলতেছে কেমন আছেন, এটা কি তারে সম্মান করে বলতেছে না অনিষ্ট থেকে বাঁচার জন্য? এই বুঝছেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তার অত্যাচারে লোকেরা অতিষ্ঠ, হেতে জমির বালু চুরি করে খায়, রাস্তা টেন্ডার চুরি করে খায়, স্কুলের মধ্যে চান্দাবাজি করে, হসপিটালের মধ্যে চান্দাবাজি করে, দেশের মধ্যে লোকদেরকে বাড়ি করতে দেয় না, গাড়ি কিনতে দেয় না, অত্যাচার অবিচার করে। তারে যে দেহেতে কি দেয়, এ সালামটা কেন দিছে? তার অত্যাচার থেকে বাঁচার জন্য, তাকে সম্মান করে দেয় নাই। আরেকটু ক্লিয়ার করি, আমাদের এলাকায় মনে করেন শর্ষিনার পীর অথবা জৈনপুরের পীর, ফুরফুরার পীর অথবা আপনার কি বলে চরমোনাইর পীর সাহেব হুজুর আসলেন আমাদের এলাকায়। আচ্ছা আপনারা যখন দেখবেন ওনারে কি দিবেন? কথা কয় না, সালাম দিবেন। আচ্ছা ওনারেও সালাম দিলেন। বাংলাদেশের একজন দাগি সন্ত্রাসী কালা জাহাঙ্গীর, কি জাহাঙ্গীর? হেতে আপনাদের এলাকায় আসছে, তারও কি দিবেন? দুইটা সালামের মধ্যে পার্থক্য আছে নাকি নাই? পিসা হুজুরে সালাম দিছেন মূলত সম্মান কইরা, যে হুজুরের সাথে যেন কোনো বেয়াদবি না হয়। কিন্তু ডাকাতরারে কি লিখে দিছিলেন? সালাম দিছেন মূলত এই সম্মান যে আল্লাহ তার থেকে আমার কি করো, বাঁচায় রাখ। এই কথাটা রাসূল বলেছেন, আমি বলি নাই। নিকৃষ্ট লোকদেরকে তাদেরকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। মসজিদে হট্টগোল করবে, উচ্চ স্বরে কথা বলবে। মসজিদের কমিটি নিয়ে মারামারি বোধহয় আমাদের দেশে হয় না, খুন বোধহয় হয়। আপনাদের এখানে ভালো, এটা তো কমিটি নিয়ে মারামারি নাই আপাতত, আমি জানি না, আমি দেখি নাই শুনি নাই, কিন্তু অনেক জায়গায় মসজিদ কমিটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আসেনি। আমাদের কুমিল্লায় সম্ভবত মুরাদনগর থানা অথবা দেবিদ্বার থানার কোনো একটা জায়গায় আমি যাচ্ছি, দেখি পুকুরের দক্ষিণ পারে একটা মসজিদ, উত্তর পারে আরেকটা মসজিদ। তা মসজিদগুলা কি খুব দূরে দূরে নাকি? সম্ভবত মুরাদনগর মাদায়ার কাছাকাছি কোনো একটা জায়গায়। কথা কি মনোযোগ আছে? পুকুরের দক্ষিণ পারে একটা মসজিদ, উত্তর পারে একটা, সম্ভবত মাদায়ার কাছাকাছি কোথাও। হ্যাঁ, এটা দেখে আমি আশ্চর্য হলাম যে এটা কেন ঘটবে। পরে খবর নিয়ে দেখলাম নিজেরা নিজেরা দ্বন্দ্ব কইরা এই পারে একটা ওই পারে একটা মসজিদ দিছে। এটা কেয়ামতের আলামত। বলেন এটা কিসের আলামত? এটা কেয়ামতের আলামত। এটা করবেন না। পুরুষ লোকেরা রেশমি কাপড়, যেটাকে সিল্কি কাপড় বলে, এগুলা তারা পরবে। আমাদের দেশের অনেক বড় লোকেরা কি রেশমি কাপড় পরে? পুরুষের জন্য রেশমি কাপড় হালাল না হারাম? পুরুষের জন্য স্বর্ণ অলংকার পরা হালাল না হারাম? কিন্তু এটা এটা পরবে। এরকম নেতা আমাদের দেখেন অনেক জায়গায় আছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকাশ্য মদ পান নেশা করবে তারা, তাদেরকে বাধা দেওয়ার মতো লোক থাকবে না। নেশা জাতিকে উন্নত করে না ধ্বংস করে? মদের ব্যাপারে একদিন আলোচনা করব। পৃথিবীর যত দেশে মদ খাইতো তারা এখন আস্তে আস্তে এটা ছাড়তেছে, কারণ মদ নেশা মেধা শূন্য করে। মেধা কি করে? শূন্য করে দেয়। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদ্যযন্ত্র নিয়া পরে থাকবে। কি যন্ত্র নিয়া? বাদ্যযন্ত্র নিয়া। তারপরে চোদ্দ নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা নায়ক নায়িকা গায়ক গায়িকা তৈরি করবে। নায়ক নায়িকা গায়ক গায়িকা কি করবে? তারা তৈরি করবে। এরপরে পনেরো নাম্বার, উম্মতের মধ্যে আগের লোকদেরকে পরবর্তী লোকেরা অভিশাপ অভিশাপ দিবে। কি দিবে? অভিশাপ দিবে। তারা বলবে আগের লোকেরা ভালো ছিল না। এরকম বলুন না লোক আমাদের সমাজে নাই, আগের লোকেরা ভালো ছিল না, হ্যাঁ তুমি ভালো। আমাদের দাদার যুগে জমি জামা বিক্রি হইতো, দলিলও করা লাগতো না। আর এখন দলিল করেও জমি পাওয়া যায় না। কথা কন না কেন? আগের দিনে জমি চাস্তো ভাই জ্যাঠতো ভাইয়ের কাছে বিক্রি করছে, খালি বলছে ভাই যা এটা তোরে দিয়ে দিলাম, দলিল আছে নি? কিন্তু কোনোদিন যায় কইছি না আমি বেশি নাই না। আর এখন জমি বিক্রি কইরা দলিল করার পরেও জমি পায় না, এরকমের ঘটনা এক দুইটা না হাজার হাজার। মিয়া সাহেব, এটা কেয়ামতের আলামত। বলেন এটা কিসের আলামত? কেয়ামতের আলামত। সুতরাং বলতেছিলাম আযাব গজব এটা আসে কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে। আমাদের জুমুরে কোনো নেশাকে চলতে দেওয়া, এটা আসতে কইছেন, কোনো জুয়া খেলতে দেওয়া, কারণ নেশাকুর থাকে যেখানে, চুরি থাকে সেখানে। চোরের কোনো কি নাই, কথা কনা, চোরের কোনো কি নাই, শ্বশুর বাড়ি নাই।